Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছ এখন কিন্তু ভোর 4টে মতন বাজছে। আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো দেখতে থাকো। আর আমার গলার অবস্থা শুনে তোমরা বুঝতে পারছো একদমই ঠান্ডা লেগে গেছে, গলার অবস্থা একটুও ভালো নেই। কিন্তু যেহেতু অনেক দিন আমার ভিডিও পোস্ট করা হয় না, ওই জন্য আজকে বললাম যে ভিডিওটা আজকেই পোস্ট করব, না হলে আর হবে না। তো যাই হোক, দেখো আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি, কারণ ভাই এসেছে আমাদের বাড়িতে। ওর না মানে পরীক্ষা আছে। ও সাধারণত পরীক্ষায় এই টিসিএসেই, কলকাতা টিসিএসেই পড়ে, কিন্তু এবার এই পরীক্ষা ওর পড়েছে সেই বীরভূমে। মানে ধরো এখান থেকে যেতে ওর প্রায় 5-6 ঘন্টা লেগে যাবে ওর যেতে। ওই জন্যই মানে সকাল সকালই বার হচ্ছে। তোকে একটু গরম গরম চা আর বিস্কিট দিয়েছি। জিজ্ঞাসা করলাম যে একটু মুড়ি মাখবো, তো বললো এখন মুড়ি খাবে না। আর টিফিনে মানে দেখতে পেলে ওর জন্য একটু প্যাক করে দিয়েছি রুটি আর গরম গরম আলু ভাজা, আর হচ্ছে দুটো মিষ্টি দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ মানে এই যে বইটা, এটা না ওর মামা এনে দিয়েছে। ওর বেশিরভাগ বই ওকে ওর মামাই এনে দেয়, তো কিন্তু আগেরগুলো না মানে এখন তো যেহেতু ও ছোট বাচ্চা, তো বইগুলো না মানে একটু টেনে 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 ছিঁড়ে ফেলে। তো সেই জন্য ওর মামা এবার একটা মোটা বই এনে দিয়েছে। মানে দেখতে পেলে তোমাদেরকে দেখালাম, পৃষ্ঠাগুলো মানে পেজগুলো খুব মানে মোটা মোটা, এবারে ছিঁড়তে অনেকটা মানে দেরি আছে। তো সেটা ওর মামা কালকে ওর জন্য এনে দিয়েছে, তো সেটাই তোমাদের আর কি দেখাচ্ছিলাম। তো ভাই এখন বেরিয়ে যাবে, তার জন্য ওকে একটু বললাম যে উপর থেকে একটু প্রণাম করে আসো, ঠাকুর ঘর থেকে একটু প্রণাম করে আসো। তো ও আর কি উপরে গেছে। এদিকে তো এখনও মোটামুটি শীত খুব হালকা হালকা পড়েছে, যেহেতু এখন মানে ভোরের দিকে তো হালকা হালকা একটু শীত পড়ছে, সেই জন্য ভাই জ্যাকেটটা পরে নিয়েছে। আর সোনা এখনও ঘুমাচ্ছে, ওর ওঠার টাইম। সোনা এখন ঘুম থেকে ওঠে প্রায় 8:30, 8টা 8:30টার দিকে ঘুম থেকে উঠে যায়, কিন্তু ওর পাশ থেকে আমাকে উঠলে হবে না। মানে ও উঠলে মানে কিভাবে বুঝতে পারে যে মাম্মাম উঠে গেছে, ও সাথে সাথে উঠেই কান্না করে দেবে। মাঝে মাঝে গিয়ে আবার পাশে একটু শুয়ে থাকতে হয়, না হলে মানে উঠে কান্না করবে।
এবারে পরীক্ষা এত দূরে পড়েছে, ও এত মানে দূরে কখনো একা একা যায়নি, এবার ফার্স্ট টাইম যাচ্ছে, মানে সেই জন্য খুব চিন্তা হচ্ছে যে একা পারবে কি পারবে না। তো আমি বাবাকে বলেছিলাম যে ওর সাথে যেতে, কিন্তু ও কাউকেই যেতে দেবে না, মানে ওর সাথে বললো যে বেকার কষ্ট করে কাউকে যেতে হবে না, আমি একাই পারবো। তো এই যে এখন বেরিয়ে যাচ্ছি, এখন দুগ্গা দুগ্গা করে ভালোভাবে পরীক্ষাটা যেন ভালো হয়, সাবধানেও যেতে পারে। আর দেখো বাইরে কিন্তু এখনও মানে যেহেতু শীতকালের রাত অনেকটা মানে দেরি করেই সকাল হয়, এখন দেখতে পেলে 4:30 কিন্তু বেজে গেছে। ও 4:30-এর সময় ট্রেন আছে, তো 5 মিনিট আগে বেরিয়েছে আমাদের স্টেশন থেকে, মানে আমাদের বাড়ি থেকে স্টেশন 5 মিনিট হাঁটা রাস্তা। তো তারপরে সেই বললাম যে সোনা আবার উঠে পড়েছিল ঘুম থেকে, ওর পাশ থেকে উঠলেই ও বুঝতে পারে, মানে সেই জন্য আবার ওর পাশে গিয়ে একটু শুয়েছিলাম। তারপরে আর কি ঘুম আসে একটু মানে শুয়ে শুয়ে একটু ফোন ঘেঁটছিলাম, তারপরে এই উঠেছি। এখন প্রায় 6টা 6:30 মতন বেজে গেছে। তো চলো রান্নাটা শুরু করা যাক। আর এদিকে দেখো মানে পাশের ঘরে এসে জানলাটা, মানে ভাই যেহেতু শুয়েছিল তো বিছানাটা একটু গুছিয়ে দিলাম, তো জানলাটা খুললাম, কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর মানে দেখো নিচে কি সুন্দর স্থল পদ্ম ফুটে আছে, মানে দেখলে মনটা খুব ভালো হয়ে যায়। দেখো কি সুন্দর থোকা থোকা ফুল ফুটে আছে বিভিন্ন কালারের, দেখতেই পেলে হোয়াইট আছে, পিঙ্ক আছে, খুব খুব সুন্দর লাগছে, ইয়েলো কালার আছে, খুব ভালো লাগছে। আর মানে আমাদের সাইডেই ও জানলাটা খুলে দিলে মানে ওখানে তো অনেক ফুল গাছ আছে, তো সেই জন্য খুব দেখতে ভালো লাগে। তো যাই হোক দেখো এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর ভাই যেহেতু কালকে রাতের বেলায় আমাদের বাড়িতে এসেছিলো, তো আমাদের বাড়িতে যা ছিল আর কি তাই দিয়েই মানে ওকে খাইয়ে দিয়েছি। ভালো মন্দ খুব একটা রান্না করার টাইম পাইনি। আর রাতের দিকে আমি রান্নাবান্না খুব একটা রাখি না, কারণ সোনা খুব দুষ্টুমি করে, মানে রাতের দিকে ও কারোর কাছেই যেতে চায় না। মানে আমি যদি রান্না করতে আসি আমার পাশে পাশেই মানে চলে আসবে, রান্নাঘরে এসে বাটি ঘটি থালা সব কিছু ছড়াবে। তো সেই জন্যই ও যখন ঘুমিয়ে থাকে আমি বেশিরভাগ, আমি তো এমনিতেই আমার সকালবেলায় রান্নাটা সেরে নিতে হয়, তো সকালবেলায় চেষ্টা করি রান্নাটা করার জন্য। আর রাতের বেলায় টুকটাক যেহেতু ভাত রান্না, একটু মাছ ভাজা এই সবই করি আর কি। তো আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে ওদিকে দেখতেই পেলে খাসির মাংস। রাতের বেলায় আমি সব কিছু কেটে বেছে মিক্সি করে রেখে দিয়েছিলাম, সকাল হতেই জাস্ট ওদিকে মাংসটা কষিয়ে জল দিয়েছি, ওদিকে মাংসটা ফুটছে, আর এদিকে দেখো মালাইকারিটা আমি রান্না করছি। কালকে মানে মায়ের কাছে রাতেরবেলা ফোন করে শুনবো যে তুমি মালাইকারি কেমনভাবে করো। মা দেখেছি মালাইকারি আমি সেরকমভাবেই করেছি। তো রাতের বেলা মানে তখন 12টা বেজে গেছিলো যখন টাইম পেয়েছি, তো সেই জন্য আমি ভাবছি যে মা হয়তো ঘুমিয়ে পড়েছে, ওই জন্য মায়ের কাছে আর ফোন করার টাইম পাইনি। সকালবেলায় এত ভোরে কি মায়ের কাছে ফোন করা যায় বলো? তো যেমন পারি আর কি তেমনভাবেই রান্নাটা করছি।
যেহেতু মাংস রান্না করেছি তার জন্য আমার আদা বাটা রসুন বাটা পেস্ট করা ছিল। তো প্রথমে কড়াইতে দেখতেই পেলে মানে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে একটু ভালোভাবে কষিয়ে পেস্টটা দিয়েছি। তারপর একটু যেহেতু এটা নারকেলের দুধ দিলে খুব সুন্দর হয়, কিন্তু নারকেলের দুধ এখন আমার কাছে নেই, বাড়িতে মানে আমুল মিল্ক ছিল সেটাই দিয়েছি। তো দেখতে তো খুব সুন্দর হয়েছে মোটামুটি, আশা করছি দেখতেও খুব ভালো হবে। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট। আমি লাস্টে একটু জাস্ট গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দেখো কি সুন্দর দেখতে এসে মানে হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। তো ওদিকে আমার রান্নাবান্না শেষ হয়ে গেছিলো, তার মধ্যে আবার সোনা ঘুম থেকে উঠে গেছিলো, ওর খাবার বানিয়েছি আজকে, ওর জন্য একটু আপেল সিদ্ধ বানিয়েছি, সেটাই ওকে আর কি খাওয়াচ্ছি এখন।
বই পড়তে ভালোবাসো, আগের বইগুলো সব ছিঁড়ে ফেলেছে, ওই জন্য ভাই ওর জন্য এই মোটা বইটা কিনে নিয়ে এসেছে। এই পেজগুলো খুব মোটা মোটা, আর ছিঁড়তে পারবে না তুমি, ঠিক আছে? মামা কোথায় গেছে? মামা বলে যায়নি তো? জানো মামা সেই কোন সকালে উঠেছে, উঠে পরীক্ষা দিতে গেছে। তখন তুমি ঘুমাচ্ছিলে, তখন সোনা ঘুমাচ্ছিল। তুমি কি খাচ্ছ মা? এই যে এটা খাচ্ছ, এ ফর অ্যাপেল, এটা খাচ্ছে সোনা। এই যে এ ফর অ্যাপেল খাচ্ছে, কোথায়? এই যে এ ফর অ্যাপেল, এটা সোনা খাচ্ছে।
আচ্ছা। এটি।
আমার সোনা অ্যাপেল খেতে খুব ভালোবাসে, তাই না মা?
এটি।
চোখে লাগবে। কোনটা? ওটা ফিশ।
এটি।
আজকে তোমাকে ফিশ দেবো মা, হ্যাঁ আজকে ফিশ খাবে, ঠিক আছে?
এটি। এটি।
ওটা হচ্ছে বল, তোমার তো অনেকগুলো বল আছে মা।
এটি।
আমার সোনার অনেকগুলো বল, জানো? আমার সোনা একটু দুষ্টুমি করে না।
এটি। এটি।
আচ্ছা শোনো শোনা, এগুলো দেখাও তো। টাইগার কোথায় মা? টাইগার বামু, একটু জল খেতে হবে।
এটি।
ওটা এলিফ্যান্ট, ওটা ই ফর এলিফ্যান্ট।
ডান।
চারটে ঠিক না, তাড়াতাড়ি খেয়ে নাও। আমি এখন অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করতে হবে আমার, ছাদে যাবো। তুমি যাবে মামা?
না।
হ্যাঁ যাবে না?
না।
তাহলে তুমি নিচে বই পড়বে, তুমি নিচে খেলা করবে, আমি তাহলে উপরে যাবো, ঠিক আছে? আচ্ছা বই পড়ো।
ইয়া ইয়া।
না। আচ্ছা এখানে দেখাও, প্যারট কোথায়? Parrot, P for parrot. Parrot মানে টিয়া পাখি। আমাদের রুমে টিয়া পাখি কোথায় মা? ওই যে টিয়া পাখি। এনো মামা মামা আবার রাত্রেবেলা ফিরে আসবে, ঠিক আছে? মামা অনেক সকালে উঠেছে, উঠে স্নান করেছে, করে পরীক্ষা দিতে চলে গেছে। তুমিও বড় হয়ে পরীক্ষা দেবে তো? স্কুলে যেতে হবে, ঠিক আছে? আমার মতো বই পড়তে হবে, পরীক্ষা দিতে হবে। দুষ্টুমি করলে হবে না? দুষ্টুমি করলে হবে মা? বড়ই মা, ওরে বাবা, বড়ই মারছে। কোনো কিছু পেলে সেটা হাতে নিয়ে ঘষবে, ধরো বডি ওয়াশ কিংবা আছে বডি লোশন, মুখে ক্রিম বলো, সেগুলো সব মানে খুলবে, খুলে একা একা এরকম গায়ে মাখবে। দুষ্টু। টাটা করে দাও। ওরে দেখেছো? ওরে বাবা, টাটা করে দাও তো মা। টাটা। মামাকে একটা হামি দাও। এপাশে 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 দাও, লিপসে, লিপস লিপস, মামাকে লিপসে হামি দাও। গলায় একটু গলায় দাও, গলায়। ও বাবা, যা কে খেয়েছে? ঠান্ডা মোটামুটি পড়ে গেছে, কিন্তু বাবুর রাত্রেবেলা ফ্যান না চালালে বাবুর ঘুম আসে না। ওই যে আমাদের উপরে এখনো ফ্যান চলছে, রাত্রেবেলা ফ্যান চলবে, আবার হালকা একটু কাঁথা গায়ে দিতে হবে, কম্বল গায়ে দিতে হবে। খুলে ফেলেছো? যেই ফ্যানটা অফ করেছি সাথে সাথেই ঘুম ভেঙে যাবে। সারা রাত ফ্যান চললে গায়ে কিছু দেবে না, যদি একটু গায়ে কিছু দিয়েছি সাথে সাথে লাথি মেরে ফেলে দেবে। খুব গরম লাগে। এই যে এখনো ফ্যান চলছে, ফ্যান লাগে, খুব খুব গরম লাগে। তোমার এই বডিতে কি করে গরম লাগে? গরম তো মামামের লাগে, তোমার মামামের থেকেও গরম লাগে সোনা। রাতে যদি একটা এই জামাটা ধরো হালকা একটা গেঞ্জি টাইপের ওকে পরিয়ে রাখি, ফ্যান চালিয়ে দিই, যে একটু মানে কম্বলটা হালকা গায়ে দেবো, মানে জামার ভিতরে সব ঘেমে যাবে, আবার খুলে দিতে হয় জামাটা। খুব গরম লাগে। হ্যাঁ,
সোনা বই পড়তে খুব ভালোবাসে। রাতের বেলায় যখন ওর মামা ওকে বইটা এনে দিয়েছে, ও তো খুব খুশি নতুন বই পেয়ে। আর যে পুরনো বইগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে একদিন দেখাবো, সেগুলোর অবস্থা দেখার মতন নেই। তো যেগুলো ভালো আছে ওকে মাঝে মধ্যে নিয়ে বই নিয়ে আমি বসাই, তো সেগুলো সব চেনা জিনিস তো, আর মানে সেটা নিয়ে বেশি সময় পড়তে ওর ভালো লাগে না। যেহেতু আজকে নতুন বই ওর মামা এনে দিয়েছে, তো সেটা পেয়েও খুব খুশি। কালকে রাতের বেলা ওটা নিয়ে অনেক সময় বসেছিল, সকালবেলাও দেখলে আমি উঠে আসার পরেও অনেক সময় বসেছিল বইটা নিয়ে।
তো যাই হোক, ওর মামা আসার আগে সোনাকে জিজ্ঞাসা করছে যে সোনা তোমার জন্য আমি কী নিয়ে আসবো, তা বলছে আম। মানে এখন কথায় কথায় আম বলে। তো বাবা মানে আমার বাবা ওখান থেকে আবার আম কিনে দিয়েছে, যেহেতু এখন আমের সিজন না, পাকা আম পাওয়া যায় না, কাঁচা আম মানে পাওয়া যায়, সেই জন্য কাঁচা আম কিনে পাঠিয়ে দিয়েছে। আর আমি শুধু বলেছিলাম যে সোনার জন্য আপেল নিয়ে আসতে, যেহেতু সোনা আপেল খায়। তোর মামা আপেল নিয়ে এসেছে, প্লাস কলাও নিয়ে এসেছে। কলা তো বাড়িতে ছিল, সোনার জন্য আনা থাকে, সোনাকে কলা খাওয়াই আমি, দিনে একটা করে ওকে কলা খাওয়াই। তো আবার কলা নিয়ে এসেছে, বাড়িতে কলা ভর্তি হয়ে গেছে। তো কলা, আপেল আর ওই যে কাঁচা আম নিয়ে এসেছিলো সোনার জন্য। তো কাঁচা আম তো সোনা খেতে পারবে না, তো সেই জন্য আমি বললাম এখন চাটনি বানিয়ে দিই। আর কাঁচা আমের চাটনি খেতে যা দারুণ লাগে, আমার সত্যিই খুব ভালো লাগে কাঁচা আমের চাটনি খেতে। তো এখন যেহেতু দেখতেই পেলে বড় সাইজের দুটো আম এনেছে, তো সেই জন্য আর কি একটা আম কেটে নিয়েছি, এতেই অনেকটা হয়ে যাবে। তো দেখতেই পেলে কড়াইতে একদম সিম্পলি রান্না করব। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, খুব টেস্টি লাগে এরকমভাবে আমের চাটনি করলে। আমি যেমনভাবে বানাচ্ছি তোমরা বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে, খুব সুন্দর লাগে। প্রথমে তো কাজু কিশমিশ একটু ভেজে নিলাম হালকা করে, তারপরে এই যে কড়াইতে একটু সর্ষে ফোড়ন দিয়ে, কালো সর্ষে ফোড়ন দিয়েছি আমি, একটু সর্ষে কালো কি সাদা আমার ঠিক খেয়াল নেই, একটু যাই হোক সর্ষে একটু ফোড়ন দিয়ে, তারপরে আর কি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে কিন্তু কাঁচা আমগুলো ওর মধ্যে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমগুলো একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে কিন্তু চিনি দিয়েছি, চিনিটা দেখতেই পাচ্ছ গলতে শুরু করেছে। আর অনেকেই দেখেছি যে আম মানে সিদ্ধ করে ফেলে তারপরে চাটনি বানায়, সেটা আমার ভালো লাগে না, মানে আমের টক ভাবটাই তো চলে গেল। আমার একটু ওরকমভাবে চাটনি ভালো লাগে না, আমি কাঁচা আম দিয়েই মানে সেটাকে সিদ্ধ করবো না, ওরকমভাবে চাটনি বানাতে ভালো লাগে, বেশ টক টক মিষ্টি মিষ্টি লাগবে, সেটাই খেতে বেশি ভালো লাগে। তো দেখতেই পেলে তারপরে কিন্তু আমি জল অ্যাড করে দিয়েছি, তারপর একটু ফুটে উঠলে ওর মধ্যে কিন্তু কাজু আর কিশমিশ অ্যাড করে দিয়েছি, আর তারপর হালকা একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি উপর থেকে। আর দেখতে পাচ্ছ ওই যে হাত, ওটা আর কি সোনার পাপা, ও চাটনি খেতে খুব ভালোবাসে, তো সাইড থেকে হাত দিয়ে আবার টেস্ট করে দেখছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতো কিন্তু টাটা।